আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভোটার ভাই ও বোনেরা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
সবাই টিভি ভেঙে ফেলো, শালারে গুলি করে মারো।
আচ্ছা মমিন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতেই জনগণ রেগে গেল কেন, আমাকে বুঝিয়ে বলো তো।
স্যার, আপনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতে গেলেন কেন? জনগণ তো রেগে গিয়ে চলে যাইতেছে। আপনি তো দীর্ঘদিন উগান্ডায় ছিলেন, তাই বাংলাদেশের রাজনীতি সম্পর্কে আপনার এতটা ভালো ধারণা নাই। আমি আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর একটা গল্প বলি, শোনেন মন দিয়ে। গত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেমন শাসক ছিলেন, কেমন অভিনয়েও ছিলেন অনেক বেশি ভালো, যার কারণে সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর সম্মান চলে গেল। সারা বাংলাদেশে লাগাই ছিলেন তিনি বঙ্গবন্ধুর ছবি। এটা ছিল নাকি তার বাবার স্বপ্নে দেখানো হবি। সব কাগজে লেখা ছিল বঙ্গবন্ধুর নাম। তাই তো আজ সারা বিশ্বে শেখ হাসিনার বদনাম। জোর করে ক্ষমতায় এসেছিলেন, করেছিলেন তার অপব্যবহার। তাই তো আজ সাধারণ মানুষ তার ছবিতে লাগায় জুতার হার। দেশটাকে নিতে চেয়েছিলেন তিনি হাতের মুঠোয় ভরে, সবকিছুই আজ ভেস্তে গেল ছাত্র জনতার তরে। ভয়ে ভয়ে পালিয়েছেন তিনি, আশ্রয় দিয়েছেন মোদি শুনে। তাই তো আজ শেখ হাসিনার নামে গুম, খুন আর দুর্নীতির মামলা হয়েছে অনেক গুণে। পরের দেশে কাটাতে হবে বাকি জীবনটা। তাই বাংলাদেশে পা রাখলে শেখ হাসিনার জেলের মধ্যেই হবে ঠাই।
ও, এই কাহিনী হয়েছে, আমাকে আগে বলবা না? আমি তো ভেবেছিলাম নিরপেক্ষ থেকে নির্বাচনে দাঁড়িয়েছি, তাই তো মনে করেছিলাম এখন আওয়ামী লীগ নাই, তাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বললে যারা আওয়ামী লীগের সাপোর্ট করেছিল সেই জনগণ আমাকে ভোট দেবে। এখন তো দেখি আমি না বুঝে জয় বাংলার স্লোগান দিয়ে ভুল করে ফেললাম, যে ভোটগুলো পাইতাম তাও তো হারিয়ে ফেললাম।